আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি এসেছি Mohammad Mashfiq Islam, civil department, Dhaka polytechnic institute, session 21-22। আপনারা জানেন যে ফার্স্ট চ্যাপ্টারে আমরা কিছু বিষয় স্কিপ করেছিলাম যেগুলি অ্যাপ্লাইড Chemistry. সেই ফার্স্ট চ্যাপ্টারটা আজকে আমরা কমপ্লিট করে দিব। আর মোটামুটি আপনাদের জন্য আমি প্রিপারেশন নিয়ে রেখেছি এবং দুটি এরিয়াতে ভাগ করে রেখেছি বোর্ডটাকে। যে থিওরিটিক্যাল যে বিষয় কিছু বাকি ছিল সেগুলি আমার বোর্ডের হাতের আমার বাম পাশে রয়েছে, আর যে অ্যাপ্লাইড বিষয়গুলো আছে সেগুলি আমরা হাতের ডান পাশে করব। ফার্স্ট অফ অল আমরা যে থিওরিটিক্যাল বিষয়গুলি আছে সেগুলি কমপ্লিট করি, তারপর আমরা অ্যাপ্লাইড বিষয় অর্থাৎ যেটা আমরা আউফবাউ নীতি অনুসারে কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা করব সেই দিকে আগাবো। ঠিক আছে, অ্যাট ফার্স্ট আমরা যদি আসি আণবিক ভর। আণবিক ভর জিনিসটা কি? আণবিক ভর, আণবিক শব্দটা যদি আমরা উচ্চারণ করি তাহলে জিনিসটা কিন্তু অণুর সাথে মিলে। তাই আণবিক ভর জিনিসটা হচ্ছে কোনো অণুতে অবস্থিত পরমাণুগুলোর ভর সংখ্যার সমষ্টিকে বা ভরের সমষ্টিকেই বলা হচ্ছে আণবিক ভর। আর আণবিক ভরকে মূলত তিনটি ভাগে বা তিনটি পদ্ধতিতে নির্ণয় করা যায়। সেই তিনটি পদ্ধতি হচ্ছে হাইড্রোজেন পদ্ধতি, অক্সিজেন পদ্ধতি, হাইড্রোজেন স্কেল পদ্ধতি, অক্সিজেন স্কেল পদ্ধতি, আর হলো কার্বন স্কেল পদ্ধতি। এখানে আমি যদিও শর্টলি লিখে রাখছি হাইড্রোজেন, অক্সিজেন আর কার্বন স্কেল, পুরোটা আরো সম্পূর্ণভাবে তোমরা বই থাকলে দেখতে পারবা। আর এই তিনটা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি এখন পরিত্যক্ত, যেটা হলো অক্সিজেন স্কেল পদ্ধতিতে আণবিক ভর নির্ণয়, এটা বর্তমানে ব্যবহৃত হয় না। আর বাকি যে দুইটা পদ্ধতি রয়েছে সেই দুইটা পদ্ধতি নিয়ে আমি মোটামুটি আলোচনা করি তোমাদের সাথে। প্রথমে যদি বলি কার্বন স্কেল পদ্ধতি, কার্বন স্কেল পদ্ধতির ক্ষেত্রে এই সূত্রটা মেইনলি অ্যাপ্লাই করা হয়, যেটা হলো কার্বন, যেখানে হলো পদার্থের একটি অণুর ভরকে যদি কার্বন 12 এর একটি অণুর ভর গুণ 1 ডিভাইডেড বাই 12 দ্বারা যদি ভাগ করা হয়, সেক্ষেত্রে যে মানটা আসে সে মানটা হবে মূলত আণবিক ভর। সে মানটাই হবে মূলত আণবিক ভর। আমি যদি এখানে তোমাদের আরেকটু ভালোভাবে দেখাই যে কার্বন স্কেলের আণবিক ভর, কার্বন স্কেলে যদি আণবিক ভরের আমি সূত্র লিখি সেক্ষেত্রে হবে পদার্থের একটি অণুর ভর ভাগ কার্বন 12 এর একটি পরমাণুর ভর into 1 divided by 12। এই যে সূত্রটা আছে, এই সূত্রটা তোমাদের মোটামুটি মুখস্থ রাখতে হবে, কারণ কি এটা অতি সংক্ষিপ্ততে আসে না, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে মাঝামাঝি জিনিসটা চলে আসে যে আণবিক ভর নির্ণয়ের পদ্ধতি কি, সেই ক্ষেত্রে এই সূত্রটা লিখতে হয় কার্বন স্কেলের আণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে। আর হাইড্রোজেন স্কেলে আণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা আমি একটু পর আপনাদের সাথে আলোচনা করতেছি। আর এখানে যে বিষয়টা আছে আণবিক ভরের ক্ষেত্রে, এখানে আণবিক ভরের ক্ষেত্রে বারবার পরমাণুর ভরটা চলে আসতেছে। পরমাণুর ভরটা যদি আমি একটু সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলি, পরমাণুর ভর হচ্ছে পরমাণুতে যে কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে ইলেকট্রন আর প্রোটনের যে যোগফল, ইলেকট্রন প্রোটনের যোগফলটাকেই আমরা বলতেছি হলো ভর সংখ্যা, পরমাণুর ভর সংখ্যা। আর পরমাণুর ভর সংখ্যাকে আবার পারমাণবিক ভর সংখ্যা বলা হয়। সম্পূর্ণ বিষয়টা একই। এখন যদি আমরা কার্বন স্কেলে আণবিক ভর নির্ণয়ের সূত্র এটা হয়, তাহলে হাইড্রোজেন স্কেলে আণবিক ভর নির্ণয়ের সূত্রটা কি? তো সেটার ক্ষেত্রে কি শুধু কার্বনের জায়গায় হাইড্রোজেন জিনিসটা রিপ্লেস হচ্ছে নাকি কোনো পার্থক্য হচ্ছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। যদি কার্বন হাইড্রোজেন স্কেলের মানে কার্বন স্কেল আমরা যদি বাদ দিয়ে এখানে আমি হাইড্রোজেন স্কেল লিখি, হাইড্রোজেন স্কেল আণবিক ভর নির্ণয়ের সূত্রটা লিখি, সেই ক্ষেত্রে কিন্তু পদার্থের উপরে কিন্তু জিনিসটা সেমই থাকতেছে, যে পদার্থের একটি অণুর ভর, জাস্ট নিচে যে জিনিসটা চেঞ্জ হয় সেটা হলো হাইড্রোজেন এর একটি পরমাণুর ভর। অর্থাৎ কোনো পরমাণুর একটি, কোনো পদার্থের একটি অণুর ভরকে যদি হাইড্রোজেনের একটি পরমাণুর ভর দ্বারা ভাগ করা যায়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে হাইড্রোজেন স্কেল পদ্ধতির ক্ষেত্রে কিন্তু 1 ডিভাইডেড বাই যে 12 জিনিসটা আছে সেটা কার্বনের ক্ষেত্রে থাকবে, কিন্তু হাইড্রোজেনের ক্ষেত্রে কোনোভাবে থাকছে না, কিন্তু হাইড্রোজেনের ক্ষেত্রে কোনোভাবে থাকছে না। আর আমি যে এখন বিষয়টা বললাম এই জিনিসটা কিন্তু একদম সম্পূর্ণভাবে মনে রাখতে হবে, এটা থিওরিটিক্যাল বিষয় হলেও এটা কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যেই চলে আসে। অর্থাৎ আণবিক ভরের যে বিষয়টা আছে সেটা আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো না, বাট ভেরি ইম্পর্টেন্ট বলে রাখবো। আপনারা এই জিনিসটা বারবার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, নোট ডাউন করার চেষ্টা করবেন। ওকে, এখন আমরা যদি আসি পারমাণবিক ভর, পারমাণবিক ভর জিনিসটা কি, যেটা আমি একটু আগেও বললাম যে পরমাণুর ভর পারমাণবিক ভর জিনিসটা কিন্তু কাছাকাছি। আর পারমাণবিক যদি সংখ্যা বলি তখন জিনিসটা ভিন্ন হবে। পারমাণবিক ভর পারমাণবিক সংখ্যা এই দুইটা জিনিসই একদম আলাদা জিনিস। পারমাণবিক যখন আমি সংখ্যা বলবো তখন কোনো পরমাণুতে অবস্থিত প্রোটনের সংখ্যাকেই ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলা হয়। আর যখন আমি পারমাণবিক ভর অর্থাৎ এই জিনিসটার দিকে যাব তখন পারমাণবিক ভর জিনিসটা কি? পারমাণবিক ভর হলো কোনো পরমাণুতে অবস্থিত নিউক্লিয়াসে ইলেকট্রন ও প্রোটনের সমষ্টিকে বা যোগফলকে আমরা বলবো হলো পারমাণবিক ভর।
পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা জিনিসটা একই, আর ভর সংখ্যা যা পারমাণবিক সংখ্যাও তা। এখন যদি আমি মৌলের দিকে আসি, মোল জিনিসটা কি? মোল জিনিসটা হলো কিছুটা এরকম যে কোনো পরমাণুতে বা কোনো অণুতে অবস্থিত পরমাণু সমূহের যে মোট ওজন বা মোট ভর, ওইটাকে যদি আমি কেজিতে আনি, সে জিনিসটাই হচ্ছে আমার মোল। সাধারণভাবে, মানে সাধারণ পদ্ধতিতে বা প্রাচীন পদ্ধতি বলি, এই জিনিসটাই চিন্তা করা হতো যে কোনো একটি অণু, যেরকম ধরেন আমি পানির কথা বলি, H2O, এখন H2O এর যে আণবিক ভরটাকে আছে সেটা যদি আমি কেজিতে প্রকাশ করতে যাই তাহলে মোটামুটি মনে হয় 18.02 গ্রাম আসবে। যদি এই জিনিসটা আসে সেই ক্ষেত্রে এই মৌলের যে প্রাচীন সংজ্ঞা সেই জিনিসটা অনুযায়ী বলতেছে এটাই হলো এক মোল ওই পরমাণু বা ওই পদার্থের জন্য। আর যদি আমি আধুনিক সংজ্ঞার দিকে যাই তাহলে সেই ক্ষেত্রে জিনিসটা কিরকম হচ্ছে, যেরকম 12 গ্রাম কার্বনে 6.00022 into 10 to the power inverse 3টি পরমাণু আছে। মানে 12 গ্রাম কার্বন যদি আমি আনি তাহলে সেই ক্ষেত্রে আমি এতটুক পরিমাণ পরমাণু পাবো। এখন আধুনিক সংজ্ঞা, মৌলের আধুনিক সংজ্ঞা অনুযায়ী কি বলা হচ্ছে, যে কোনো একটি পদার্থের পরমাণু, কোন একটি পদার্থের যে পরমাণু সংখ্যা যদি বা পরমাণু সংখ্যা যদি 6 পয়েন্ট বা এই 6.022 into 10 to the power inverse 23 এতটুকু পরমাণুতে যতটুকু ওজন পাওয়া যাবে ততটুকু ওজনকে বলা হচ্ছে মোল সংখ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার। যদি বিষয়টা ক্লিয়ার না হও তাহলে আবার জিনিসটা একটু রিপিট করে দেখার চেষ্টা করো যে 12 গ্রাম কার্বনের ক্ষেত্রে, 12 গ্রাম কার্বনের ক্ষেত্রে 6.022 into 10 to the power inverse 23 এতটি পরমাণু পাওয়া যায়। এত সংখ্যক পরমাণু ক্ষেত্রে যত গ্রাম কোন একটি পদার্থ বা কোন একটি ইয়া পাওয়া যাবে, মৌল পাওয়া যাবে, তত গ্রামকে বলা হবে ওই মৌলের জন্য বা ওই পদার্থের জন্য মৌল সংখ্যা। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি ক্লিয়ার না হয়ে থাকেন তাহলে আবার আমি রিপিট করে, আবার আপনারা চাইলে আমাদের কমেন্ট সেকশন আছে, সেই কমেন্ট সেকশনে যে সকল বিষয়গুলো আপনারা ক্লিয়ার না হবেন সে সকল বিষয়গুলি কমেন্ট করবেন। আমাদের IT team আছে, IT team আপনাদের সাজেস্ট করার চেষ্টা করবে। এখন আমরা একটু এদিকে মুভ, বোর্ডের এদিকে একটু মুভ করি। যদি মুভ করি সেই ক্ষেত্রে আমরা এখানে দেখবো আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা আছে, আউফবাউ নীতি আছে। আউফবাউ নীতিটা আমাদের কাছে একটু নতুন, কিন্তু এই জিনিসটা কিছুটা কিন্তু অরবিটালের সাথে সম্পর্কিত। আউফবাউ নীতিটা অরবিটালের সাথে সম্পর্কিত। যেরকম অরবিটালের ক্ষেত্রে আমরা পড়ছিলাম যে S P D F, অরবিটালের ক্ষেত্রে কি থাকে? SPDF। এখন SPDF এর প্রত্যেকটার ধারণ ক্ষমতা আছে নির্দিষ্ট। সেই ধারণ ক্ষমতাটা যদি আমরা লিখি তাহলে এস এর ধারণ ক্ষমতা হলো 2, পি এর ধারণ ক্ষমতা হলো 6, 10 এর ধারণ, ডি এর ধারণ ক্ষমতা হলো 10, আর এফ এর ধারণ ক্ষমতা হলো 14।
ওকে, এই জিনিসটা ফার্স্টের দিকে আপনাদেরকে মনে রাখতে হবে যে কোনটার ধারণ ক্ষমতা কতটুকু, কোনটার ধারণ ক্ষমতা কতটুকু। তারপর এগুলোর ক্ষেত্রে একটা লোড ক্যালকুলেশনের হিসাব আছে। আউফবাউ নীতিটা কি? আউফবাউ নীতি হলো উপশক্তি স্তরে বা উপশক্তি স্তরগুলোতে অর্থাৎ অরবিটালগুলোতে শক্তির ক্রম অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ যেটা শক্তি কম থাকবে সেটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, যেটা শক্তি বেশি থাকবে সেটাতে পরে ইলেকট্রন প্রবেশ করবে। জিনিসটা হলো এরকম। আর এই কারণে আউফবাউ নীতির কারণে কিছু কিছু জিনিসের পার্থক্য হয়, সে পার্থক্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমি আউফবাউ নীতিটাকে একটু মুছে এই যে আউফবাউ নীতির যে নিচে বিষয়টা লিখলাম এসপিডিএফ, এই জিনিসটা আমি যদি সাইডে লিখে রাখি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। S equal to 2, P এর জন্য 6, ডি এর জন্য 10, আর এফ এর জন্য আমরা লিখে রাখতে পারবো হলো 14। ঠিক আছে, এখন আমরা যদি একটা ইলেকট্রন বিন্যাসের দিকে যাই, আউফবাউ নীতির উপর ভিত্তি করে অথবা অরবিটালের সাহায্যে একটা ইলেকট্রন বিন্যাসের দিকে যাই, সেই ক্ষেত্রে আমি প্রথমে হাইড্রোজেন লিখি। হাইড্রোজেন কি? হাইড্রোজেন হলো পর্যায় সারণীর সর্বপ্রথম মৌল। আর এখানে একটা বিষয় উল্লেখ করে রাখি, যদি এই চ্যাপ্টার Chemistry কোর্স আমাদের কমপ্লিট করতে হয় সেক্ষেত্রে কিন্তু সকলকেই মোটামুটি পর্যায় সারণীর প্রথম 30টা মৌল মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখতে হবে এভাবে, যেরকম আমি আমার যে ক্লাস 8-এ যখন ছিলাম 18টার মতো মনে হয় মৌল ছিল, সেই জিনিসটা আমি এরকম করে মনে রাখতাম যে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এভাবে সিরিয়ালি মনে রাখতে হবে। তাহলে সিরিয়ালি যখন যেটা আসবে সেটা সিরিয়ালি যখন আসে ওইটাই হবে ওটার পারমাণবিক সংখ্যা অথবা ইলেকট্রন সংখ্যা। আর তোমাদের ক্ষেত্রে তোমরা ডিপ্লোমা যেহেতু শিক্ষার্থী, তোমরা মোটামুটি 30টার মতো মৌল মুখস্থ রাখতে হবে। 30টা যদি মুখস্থ রাখো তো সেই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করতে তোমাদের সুবিধা হবে। আর যদি তোমার মুখস্থ না থাকে সেক্ষেত্রে তুমি তো পরমাণু ইলেকট্রন সংখ্যাই জানবা না, তখন ইলেকট্রন বিন্যাস করাটা আরো কঠিন হয়ে যাবে। আর মুখস্থ রাখার পাশাপাশি ইলেকট্রন মানে প্রতিটা মৌল যে সংকেত রয়েছে সে সংকেতগুলো চিনতে হবে। অনেক ক্ষেত্রে পরীক্ষায় কিন্তু মৌলের নাম লেখা থাকে না, অক্সিজেন, নাইট্রোজেন অথবা কিছু কিছু মৌল আছে যেগুলো সিমিলার, যেরকম হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, কিছু কিছু জিনিস যেগুলো সিমিলার সেগুলোর কিন্তু সরাসরি সংকেত দেওয়া থাকে। সংকেত যদি না চিনো তাহলে কিন্তু ইলেকট্রন সংখ্যা ভুল হবে, ইলেকট্রন সংখ্যা ভুল হলে ইলেকট্রন বিন্যাসও ভুল হবে, মার্কিংও কম পাওয়া যাবে। আর আরেকটা বিষয়, তোমরা বারবার আমাকে অনেকে ইনবক্স করে একটা জিনিস কমপ্লেন করো যে ক্লাসে নিয়মিত মানে একটার পর একটা বড় ভাই আসে, অনেক পড়াশোনা সম্পর্কে জ্ঞান দেয়, এটার কারণে তোমাদের পড়াশোনা যে তোমাদের ক্লাস টাইমের একটা অসুবিধা হচ্ছে। একটা সহজ সাজেশন দিই, যে বড় ভাই আসবে সে বড় ভাইকে জিজ্ঞেস করবা নাইট্রোজেন অথবা অক্সিজেন অথবা যে কোনো একটা মৌলের নাম বলবা, তার পারমাণবিক সংখ্যা কত অথবা ইলেকট্রন সংখ্যা কত, যদি বলতে না পারে দেখবা যে নেক্সট দিন থেকে আর ক্লাসে আসবে না। ওকে, তাহলে আমরা আবার পড়ায় ফিরে যাই। প্রথমে যদি দেখি হাইড্রোজেন, হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কত আমরা বলি, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে যদি ইলেকট্রন সংখ্যা বলি, ইলেকট্রন সংখ্যা কত 1। এখন এই একের উপ বা অরবিটালে আমরা কিভাবে সাজাবো বা অরবিটালের মাধ্যমে আমরা ইলেকট্রন বিন্যাস কি করব?
যখন হাইড্রোজেনের 1 আছে সেই ক্ষেত্রে হাইড্রোজেনের কক্ষপথ সংখ্যা কিন্তু 1 হবে। আর আমরা প্রথমে লিখব 1s, 1s লিখলাম। এখন এস এর ধারণ ক্ষমতা কত? 2। কিন্তু আমার হাইড্রোজেন যে পরমাণুর ক্ষেত্রে, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন সংখ্যা 1, সেই ক্ষেত্রে আমি দিব এস এর উপর 1। এই জিনিসটা আমার এখানে কমপ্লিট, মানে এখানে যে 1 আর এস এটা কিন্তু ফ্যাক্ট না। যখন আমি এস এর উপর কত সংখ্যাটা বসাচ্ছি সেটা হলো আমার ইলেকট্রন সংখ্যা, এই জিনিসটা ফ্যাক্ট। এই জিনিসটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে সবকিছু ঠিক হবে। তারপর হাইড্রোজেনের পর আমার কি আসে? হিলিয়াম। হিলিয়ামের একটা বিষয় কি আপনাদের মনে আছে? এই জিনিসটা কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ এটা কোনো মৌলের সাথে বা কোনো যৌগের সাথে কোনো ধরনের বিক্রিয়া অংশগ্রহণ করে না, এটা নিজের মতো নিউট্রাল থাকে। তাহলে এখন আমি হিলিয়ামের জন্য লিখি। হিলিয়ামের জন্য আমার প্রথমে লিখতে হবে 1s, যেটা একটা সিরিয়াল। এই 1sটা যেটা লিখতেছি সেটা হলো সিরিয়াল। এই 1s, তারপর 2s, 2p, এগুলো একটা সিরিয়াল। এই জিনিসটা আমি একটু পর আপনাদেরকে লিখে দিচ্ছি, প্রথম দুই দিন আপনাকে বুঝাইনি, ঠিক আছে? তাহলে এখন হিলিয়ামে আসলাম। হিলিয়ামের ক্ষেত্রে আমার ইলেকট্রন সংখ্যা কত? হিলিয়ামের ক্ষেত্রে আপনার ইলেকট্রন সংখ্যা যদি বইতে দেখেন, হিলিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হলো 2। তো সেই ক্ষেত্রে আমার এস এর উপর আমি 2 দিয়ে দিলাম, তাহলে আমার এই ইলেকট্রন বিন্যাসটা কমপ্লিট। ওকে, এখন আমি যদি হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, লিথিয়ামের ক্ষেত্রে আসি, তো লিথিয়ামের ক্ষেত্রে বিষয়টা কেমন হবে? লিথিয়ামের ক্ষেত্রে বিষয়টা কেমন হয়? লিথিয়ামের যে ইলেকট্রন সংখ্যা, এই ইলেকট্রন সংখ্যাটা কিন্তু 3। লিথিয়াম হলো সিরিয়ালে যেহেতু 3 নাম্বারে আছে, তাই লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা 3। সেক্ষেত্রে আমি 1s লিখি, 1s লিখলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি আমার এই প্রথম দুইটা ইলেকট্রন এটার এস এর উপর দিলাম, তারপর আমার কোন ধাপ আসতেছে? 1s এর পর আসবেটা কি? 1s এর পর আসবে 2s, 2s দিলাম। এখন 2s এর পর আমার ইলেকট্রন কতটা বাকি আছে এই লিথিয়ামের ক্ষেত্রে? লিথিয়ামের ক্ষেত্রে আমার ইলেকট্রন বাকি আছে আর একটি, যেহেতু 1s এ আমি একটি দিয়েছি, তো 2s এ আমি আর একটি দিয়ে দিব। এইভাবে লিথিয়ামেরটাও আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপর লিথিয়াম, সরি লিথিয়ামেরটা এখানে আই হবে লিথিয়াম। লিথিয়ামের পর কি আসবে? Beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, ঠিক আছে? তাহলে hydrogen, helium, lithium, beryllium. Beryllium যেহেতু সিরিয়ালে আসতেছে, তো বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? 4। এখন বেরিলিয়ামেরটা আমরা লিখি, তাহলে 1s। তো প্রথমে যেহেতু এস এর ধারণ ক্ষমতা কত? 2, তাহলে এস এর জন্য আমরা কি করব? এস এর উপর 2 দিলাম। আমার এখন কত বাকি রয়েছে? আরো দুইটা ইলেকট্রন বাকি রয়েছে। তো সেই ক্ষেত্রে 2s, 2s এর উপর আমি আর বাকি দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম। সেই ক্ষেত্রে আমার বেরিলিয়ামেরটাও শেষ। বেরিলিয়ামেরটার পর আমরা যাই বোরনের।
বোরন 5 নাম্বার, তো বোরনের ক্ষেত্রে 1s 1s2 2s2, এখন আসবে 2p। 2p ধারণ ক্ষমতা কত? 2p ধারণ ক্ষমতা কিন্তু 6, মানে 2p যখন আসবে সেই ক্ষেত্রে আমি 6টা পর্যন্ত ইলেকট্রন দিতে পারবো। কিন্তু এখানে আমার কয়টা হয়েছে? দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা আছে সেটা আমি 5টা, মানে 5 নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। এই ইলেকট্রন বিন্যাসটা আমার কমপ্লিট হচ্ছে। তাহলে মোটামুটি তোমরা বুঝতে পারতেছো যে যখন অরবিটালের সাহায্যে বা এসপিডি পদ্ধতিতে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব তখন জিনিসগুলি সিরিয়ালে এরকম আসবে। কিন্তু এখানে কিছু কিছু ব্যাপার টুইস্ট আছে, যখন এফ আর ডি তে যাবো আমরা তখন কিছু কিছু জিনিস বা নিয়ম আছে যে জিনিসটা আমাদের মান্য করতে হবে, যার কারণে ইলেকট্রন বিন্যাসে একটু ভিন্নতা আসবে। আমি সময় নষ্ট না করে আর বাকি ইলেকট্রন বিন্যাসগুলো লিখি, তাহলে আস্তে আস্তে হয়তো তোমরা বুঝতে পারবা জিনিসটা। তারপর যদি বেরিলিয়াম, বোরন, কার্বন, কার্বনে যাই আমরা, তো সেই ক্ষেত্রে 6টা হয়। তাহলে 1s2 2s2 2p, 2p এর জায়গায় এখানে 1 যেহেতু ছিল 5টার ক্ষেত্রে, তাহলে 6টার ক্ষেত্রে আমরা 2 দিয়ে দিব। এখানে কার্বনটাও কমপ্লিট। তাহলে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, neon, sorry fluorine হবে, ফ্লোরিন, আর লাস্টে আসবে 10 নম্বরে নিয়ন। আমি আবার জিনিসটা রিপিট করতেছি, দেখো যারা মাদ্রাসা বিভাগ, ভোকেশনাল অথবা আর্টস আর কমার্স থেকে আসতেছো তাদের জন্য কিন্তু জিনিসটা ধরা একটু কঠিন হবে। তারা কিন্তু এখন সংকেতটা দেখে জিনিসটা বুঝতেছো না, তারা কিন্তু অবশ্যই অনলাইন থেকে পর্যায় সারণীটা ডাউনলোড করবা আর পর্যায় সারণী থেকে দেখার চেষ্টা করবা যে কোন মৌলটা কিরকম। আর যেহেতু যারা সায়েন্সের আছে হয়তো তাদের কাছে জিনিসটা একটু ইজি হচ্ছে, তারপরে তোমরা চেষ্টা করবা, কারণ কি তোমরা আগের সেমিস্টারগুলোতে বা আগে এইচএসসি পর্যায়ে হয়তো হালকা এই জিনিসটা করে আসছো, কিন্তু এখন কিছু কিছু বিষয় আছে যেগুলি আরো আসতেছে, যার কারণে জিনিসটা ক্রিটিক্যাল হচ্ছে। ঠিক আছে, আমরা এখন নাইট্রোজেনেরটায় যাই। নাইট্রোজেন হলো 7, সেক্ষেত্রে 1s2 2s2 2p, 2p জায়গায় কত হবে? এখানে 3 2 2 4 হয়েছে আর আমার 3 লাগবে, তাহলে কমপ্লিট হলো। তারপর আমি অক্সিজেনের ক্ষেত্রে যাই, 1s2 2s2 2p4। অক্সিজেনের পর আমার আসতেছে ফ্লোরিন, 1s2 2s2 2p, 5। দেন আমার আসবে কি 1s2 2s2 2p6। অর্থাৎ আমি যখন এই যে নিয়নে যাচ্ছি তখন একদম 6, তাহলে ফুলফিল যে 2p dash আছে সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন এই পর্যন্ত যারা তোমরা মিলাইতে পারছো বা করতে পারতেছো তাদের কাছে কিন্তু বাকি ধাপগুলো ইজি হয়ে যাবে, কারণ কি মোটামুটি তোমরা ধরে ফেলতেছো সিরিয়ালটা কেমন। প্রথমে 1s, তারপর 2s, তারপর 2p, এভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে বাকিগুলি আসবে। এখন তোমাদের এই মাঝখানে এখন আমি একটু অন্যরকম যে টুইস্টটা যেটা আমি তোমাদেরকে বলতেছিলাম যে এফ আর ডি এর ক্ষেত্রে যে একটু পার্থক্য হয় বা নিয়মের ভিন্নতা হয়, সেই জিনিসগুলি আমি তোমাদের কাছে নিয়ে আসবো। তার আগে তোমাদেরকে যে প্রাথমিক যে ফর্মুলাটা সেই জিনিসটা আমি লিখে দিই। প্রথমে হয় 1s, তারপর 2s, তারপর 2p, তারপর 3s, তারপর আসতেছে 3p, তারপর আসতেছে 4s, তারপর আসবে 3d। এখন সম্পূর্ণ বিষয়টা আগে তোমাদের কাছে ছিল যে সিরিয়ালি আস্তে আস্তে যাবে। এখন এখানে সিরিয়ালটা ব্রেক হইলো কেন? এখানে তো 3d আগে হওয়ার কথা ছিল, তারপর কি হওয়ার কথা ছিল 4s পরে হওয়ার কথা ছিল, কিন্তু এই সিরিয়ালটা ব্রেক হওয়ার কারণ আমি তোমাদেরকে বলি যে আউফ বাট যে নীতি আছে সেই নীতিকে অনুসরণ করতে গিয়ে এই সিরিয়ালটা ব্রেক হয়েছে। এখন এই নীতি অনুসারে কি ছিল? এই নীতিটা এরকম ছিল যে সর্বপ্রথম যেই অরবিটালের ধারণ ক্ষমতা কম বা শক্তি কম, ধারণ ক্ষমতা না এক্স্যাক্টলি শক্তি কম, সে অরবিটালে সর্বপ্রথম ইলেকট্রন বা প্রবেশ করবে। এখন সেই ক্ষেত্রে তাহলে এই জিনিসটা এমন হচ্ছে যে 4s এর শক্তিটা কম, 3d শক্তিটা বেশি, তার কারণে 3d তে পরে জিনিসটা বা ইলেকট্রনটা গেছে। এখন আমি যদি 4s আর 3d এর শক্তি হিসাব করতে যাই সেক্ষেত্রে কিভাবে হবে? শক্তিটা হিসাব করে কিভাবে? আসলে শক্তিটা হিসাব করে হলো n plus L এই সূত্রটা দিয়ে, n plus L এই সূত্রটা দিয়ে। এখন n বলতে কি বোঝায়? n বলতে 4s যেহেতু আছে তো এখানে 4 হলো n, n দিলাম। এখন l এর মান কত হবে? l এর মান কত? l কি আপনারা করে আসেন নাই? l তো আপনারা করে আসছেন। সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে l দ্বারা প্রকাশ করা হয়। আর আপনারা যদি বইতে দেখেন তাহলে l এর কিন্তু মান দেওয়া আছে। তাহলে l এর মান যদি আমি বলি, l এর মানগুলো আমি লিখি, s এর ক্ষেত্রে l এর মান কত? 0, p এর ক্ষেত্রে 1, d এর ক্ষেত্রে 2, আর আসবে হলো f, f এর ক্ষেত্রে হলো 3। ঠিক আছে? তাহলে এখন এখানে দেখো এখানে কি আছে? s আছে। তাহলে s থাকলে এখানে মান কত হবে? l এর মান, l এর মান 0। তাহলে টোটাল আমার শক্তি কত হচ্ছে? 4। তারপর আমি 3d এর ক্ষেত্রে যাই, 3d এর ক্ষেত্রে n এর মান কত হবে? n এর মান হবে 3, যেহেতু এখানে 3d 3 আছে, ঠিক আছে? আর এখানে d আছে, d এর মান কত?
ডি এর মান 2, জি এর মান যেহেতু 2, সেই ক্ষেত্রে আমি 2 প্লাস করি, তাহলে এখানে মান কত আসতেছে 5, মানে 3d শক্তি 4s এর শক্তি থেকে বেশি। যেহেতু শক্তির মান বেশি তাই জিনিসটা কোথায় চলে গেছে? পরে চলে গেছে। অর্থাৎ ইলেকট্রন 4s এ আগে প্রবেশ করবে, 3d তে পরে প্রবেশ করবে। আমরা আবার একটু রিপিট করি, যেহেতু 4s এর শক্তির মান 3d শক্তির মান থেকে কম, সেহেতু 4s এ আগে ইলেকট্রন প্রবেশ করবে, 3d তে পরে প্রবেশ করবে। এক্স্যাক্টলি। এখন আমরা এই জিনিসগুলো একটু স্কিপ করি, মুছি, তাহলে আমরা বাকি বিষয়গুলোর দিকে আগাইতে পারবো। এখন এর মাঝে আমরা একটু যেরকম আমি তো বললাম যে 1 থেকে 30 পর্যন্ত পারমাণবিক সংখ্যা সিরিয়ালি মুখস্থ রাখতে হবে, যেরকম hydrogen, helium, lithium, beryllium, boron, এভাবে করে। আর কি করতে হবে, যদি মুখস্থ রাখতে পারো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে তুমি ইলেকট্রন বিন্যাস পারবা। এখন আমি যদি 30 এরটা করি, জিঙ্কেরটা করি, জিঙ্কেরটা তাহলে কিভাবে হয় বলতো? প্রথমে আমার সিরিয়াল অনুযায়ী প্রথমে কি বসে? প্রথমে বসে 1s, 1s2, 2s2, 2p6। এখানে কয়টা আমার হয়ে গেছে? 10টা। কয়টা হয়েছে? 10টা। ঠিক আছে। তারপর কি আসবে আমার? 3s, 3s2, 3p6, 18। আর কত বাকি আছে? 12 বাকি আছে। তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু এখন কত আসবে? এখন কি আসবে? 3d আসবে না 4s আসবে? কোনটা? 3d আসবে না, 4s আসবে। 4s কেন আসবে আগে? কারণ 4s এর কিন্তু, আবার আমি জিনিসটা রিপিট করি, 4s এর কিন্তু শক্তি কম 3d থেকে। এখন আমি দেখি হিসাব করে এখানে আমার 10, উপরে 10, 20 হয়েছে। আর কত বাকি? আর বাকি কিন্তু 10। তাহলে আমি যদি এখানে 3d দিই, 3d ধারণ ক্ষমতা 10, তাহলে অটোমেটিকলি জিনিসটা ফুলফিল হয়ে যাচ্ছে, ফুলফিল হয়ে গেল। আর সৌন্দর্য রক্ষার ক্ষেত্রে অথবা অনেক ক্ষেত্রে টিচার আপত্তি করে যে সিরিয়ালটা ব্রেক না করতে, সেক্ষেত্রে তোমরা কিন্তু 4sটা শেষেও লিখতে পারো। কিন্তু সেই ক্ষেত্রে তুমি যখন প্র্যাকটিস করতে করতে ক্যালকুলেশনটা ঠিক হয়ে যাবে বারবার, তখন দেখা যাবে তুমি অটোমেটিকলি তুমি বুঝে যাবা যে এই জিনিসটা কোন পর্যায়ে যাচ্ছে, 3d আগে দিব না 4s পরে দিব, এই জিনিসটা অটোমেটিকলি হয়ে যাবে। ওকে, এখন তোমাদের টাস্ক কি থাকবে? ইলেকট্রন বিন্যাস শেখার ক্ষেত্রে টাস্ক কি থাকবে? তোমার প্রথম 30টা যে মৌল আছে সেগুলো সিরিয়ালি মনে রাখতে হবে। সিরিয়ালি মনে রেখে এভাবে চর্চা করতে হবে। তোমার বইতেও সলিউশন করে দেওয়া আছে, যদি কোনো জায়গায় আটকে যাও তাহলে আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে কমেন্ট করবা, আমরা চেষ্টা করব ওই স্পেসিফিক ওই মৌলটার জন্য আলাদাভাবে ইলেকট্রন বিন্যাস করার। ঠিক আছে, এখন আমাদের মোটামুটি বলা যায় অ্যাপ্লাইড জিনিস শেষ। আর এখন আমাদের কাছে তিনটা জিনিস বাকি রয়েছে, সেই তিনটা জিনিস নিয়ে আমরা খুব শর্টলি আলোচনা করব। এই তিনটা জিনিস মানে মোটামুটি তোমরা যদি রিডিংও পড়ো তাহলে জিনিসটা বুঝে যাবা। আর এই তিনটা জিনিসের ভিতরে একটা জিনিস প্যাচ লাগে, সেই জিনিসটা হচ্ছে কোনটা আছে কোনটা নাই।
কোনটা আছে কোনটা নাই। এই যে তিনটা জিনিস আমাদের আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এই তিনটা জিনিসের মধ্যে আসলে আমিও যখন পড়তাম তখন আমারও একটা জিনিস প্যাচ লাগতো, যেটা কোনটাতে কোনটা মিলে। যেরকম এই তিনটার মধ্যে একটাতে আছে যেখানে ভর সংখ্যা সেম কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন, আবার ভর সংখ্যা সেম নিউট্রন সংখ্যা ভিন্ন। আবার দেখা যায় যে প্রোটন ও নিউট্রন সংখ্যা ঠিক আছে সবকিছুই, কিন্তু ভর সংখ্যা আবার ভিন্ন হয়ে যাচ্ছে, বা দেখা যাচ্ছে যে নিউক্লিয়াসের ভর সংখ্যা ভিন্ন হচ্ছে। এখন এই জিনিসগুলি একটু ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে চিন্তা করতে হবে যে কোনটার সাথে কোনটা মিলতেছে আর কোনটার মধ্যে কোনটা নাই, ঠিক আছে? এই তিনটা জিনিসে প্যাচ লাগে, আর হঠাৎ করে একটা সংখ্যা কখনো না কখনো পরীক্ষা এসে পড়ে। আর মিড টার্মের জন্য কিন্তু তোমাদের জন্য এই তিনটেই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আমি একটু সামারাইজ করার চেষ্টা করতেছি এবং প্লাস আমি চেষ্টা করবো যে পাশাপাশি কিছু লিখে দেওয়ার ছোট ছোট নোট, যাতে তোমরা জিনিসটা মনে রাখতে পারো, ঠিক আছে? এখন যদি দেখো আইসোটোপ, আইসোটোপ জিনিসটা কি? আইসোটোপ জিনিসটা কিছুটা এরকম যে অনেক মৌলের পরমাণুগুলো আছে যেগুলোর সবগুলোর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয়। যখন ভর সংখ্যা ভিন্ন হবে তখন জিনিসটা হইতেছে আইসোটোপ, মানে প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন। আবার যদি জিনিসটা একটু বিশ্লেষণ করে বলি ভর সংখ্যা কোনটা, আপনাদের কি মনে আছে যে নিউক্লিয়াসের ভিতর যে প্রোটন আর নিউট্রন সংখ্যা যোগফল ওইটাই কিন্তু ভর সংখ্যা। কিছু কিছু পরমাণু আছে, যে কিছু কিছু মৌল আছে যেগুলো পরমাণুগুলোর প্রোটন সংখ্যা সবগুলির সমান হয় কিন্তু ভর সংখ্যা ভিন্ন। এখানে আমি একটু মার্ক লিখে রাখি যে প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, অর্থাৎ আইসোটোপের প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন। এই দুইটা জিনিস যদি মনে রাখতে পারি তাহলে এই জিনিসটার সংজ্ঞা আমরা লিখতে পারবো। আর যদি একটা উদাহরণ বলি তাহলে সেই ক্ষেত্রে আমরা হাইড্রোজেনের উদাহরণ বলতে পারি। হাইড্রোজেনের কয়টা আইসোটোপ আছে? হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে। যে তিনটা আইসোটোপের ক্ষেত্রে দেখা যায় কি প্রোটন সংখ্যা সমান হয় কিন্তু ভর সংখ্যা ভিন্ন হয়। ভর সংখ্যা ভিন্ন কিছুটা এরকম হয় যে ক্রমিক অনুসারে ভর সংখ্যা ভিন্ন হয়, ঠিক আছে? এখন পর্যন্ত আমরা তো মোটামুটি বুঝলাম আইসোটোপটা কি। এখন আইসোবারের ক্ষেত্রে যখন আসবো তখন জিনিসটা একদম উল্টা হয়ে যায়। আইসোটোপে যেরকম প্রোটন থাকে কিন্তু সমান থাকে, কিন্তু আইসোবারের ক্ষেত্রে কি হয় যে প্রোটন সংখ্যা সমান হয় না, প্রোটন সংখ্যা কি হয় না, সমান হয় না। আর কি হয় পরমাণুগুলো কি হয়, ভর সংখ্যা সমান হয়, ভর সংখ্যা সমান হয়, প্রোটন সংখ্যা সমান হয় না। এই জিনিসটা মনে রাখতে হবে। আইসোটোপের ক্ষেত্রে কি হয়, আইসোটোপের ক্ষেত্রে হয় প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা ভিন্ন, কিন্তু আইসোবারের ক্ষেত্রে কি হবে যে প্রোটন সংখ্যা সমান নয় কিন্তু ভর সংখ্যা সমান। ওকে, আর সর্বশেষ লাস্ট যে জিনিসটা আছে আইসোটোন। আইসোটোন জিনিসটা কি? এতক্ষণ আমরা যে শুনলাম যে একবার আছে প্রোটন সংখ্যা সমান, আবার বলছি যে প্রোটন সংখ্যা সমান না, ভর সংখ্যা সমান। সেরকম আইসোটোনের ক্ষেত্রে যখন যাব তখন নিউট্রনের বিষয়টা চলে আসবে। আইসোটোনের সাথে কিসের সম্পর্ক থাকবে? নিউট্রন। যখন দেখা যাবে যে ভর সংখ্যা সমান সবগুলির কি আছে? ভর সংখ্যা সমান, অর্থাৎ নিউক্লিয়াসে যে প্রোটন আর নিউট্রনের যোগফল সেই জিনিসটা সমান। কিন্তু যখন দেখা যাবে নিউট্রন সংখ্যা সমান না, তখন জিনিসটাকে আমরা কি বলবো? আইসোটোন। জিনিসটাকে আমরা তখন বলতেছি আইসোটোন। এই তিনটা জিনিস একটু মেমোরাইজ করতে সমস্যা হবে, তোমরা বারবার প্র্যাকটিস করবা, আশা করি তোমরা জিনিসটা আয়ত্ত করে নিয়ে আসতে পারবা। আর আরেকটা যে বিষয়টা বারবার বললাম যে 30টা মৌলর পারমাণবিক সংখ্যা সিরিয়ালি তোমাদের এভাবে মনে রাখতে হবে, তাহলে তোমাদের ইলেকট্রন বিন্যাসটা অনেক সহজ হয়ে যাবে। আশা করি আমি আমার এই যে নেক্সট ক্লাস যে ছিল ফার্স্ট চ্যাপ্টারে মোটামুটি সব টপিক কভার করার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো টপিক মিস চলে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা। আর যদি কোনো বিষয়ে তোমরা চাও যে আবার রি ক্লাস হোক অথবা লাইভ ক্লাসের মাধ্যমে এই টপিকটা একটু সলভ করা হোক, সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে একটা লাইভ ক্লাসের মাধ্যমে এই জিনিসটা করা হোক। ওকে, তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা সেকেন্ড চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার অর্থাৎ বাকি চ্যাপ্টারগুলো নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।